বিশেষ একটা দিন, টিজার লঞ্চ এবং সবচেয়ে বড় নন্দিতাদির জন্মদিন যেভাবে সেলিব্রেট হলো, কি বলবে শ্রুতি?
আহ, সবটাই তো বলেই সবাইকেই বলি যে প্রথম কাজ তো মানে প্রথম যা কিছু সবকিছু স্বপ্নের মতো। তো এখনো বিশ্বাস করতেই কিরকম লাগছে যে তার বার্থডে এবং সেই মানুষটার ডিরেকশনে কাজ করলাম, সেই মানুষটার আজকে সেভেন্টি এইট বার্থডে এবং তাকে এত সুন্দর একটা উইশ বাইট দিতে পারলাম, যেটা আমাদের মতো আহ, মানে সাধারণ মানুষের কাছে তার কাছ অব্দি পৌঁছানোটাও তো একটা খুব আহ, মানে চ্যালেঞ্জিং ব্যাপার, এটা একটা স্বপ্নের মতো। তো যখন বাইটটা দিদিকে দিচ্ছিলাম যে হ্যাপি বার্থডে নন্দিতা দি, কখনো যে ওনার কাছ অব্দি পৌঁছাতে পারবো এটাও কখনো স্বপ্ন দেখিনি। তো আহ, শিবুদাকে thank you, Nandita দিকে thank you. আর বার্থডেতে আর কিছু বলার নেই, এরকম একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট হলো, এত সুন্দর একটা টিজার সবাই দেখলে তোমরা। আর কাজের এক্সপিরিয়েন্স তো অসাধারণ, টিজারটা দেখেও আমি এক মানে এই প্রজেক্টের অ্যাক্টার হয়েও আমার মনে হচ্ছে যে আরেকটু কেন দেখালো না, মানে এই খিদেটা একটা কিন্তু যারা টিজারটা দেখবেন তারা চাইবেন যে আরেকটু দেখালে ভালো হতো। তো we are waiting for the trailer, আর অবশ্যই waiting for ninth May to release. আশা করছি কাজটা খুব ভালো হবে। আমি যত- আমরা যতটা পোটেনশিয়াল নিয়ে কাজটা করেছি আশা করছি সেটার আউটকামটাও খুব ভালো হবে।
আর বাইশ বছর বাদে রাখি বলছেন অভিনয় করছে, সেখানে তুমি তার সঙ্গে কাজ করেছো, কিরকম একটু বলো।
এই যে টিজারে যে লাস্ট শটটা বা বসন্ত ডেকেছে আমাকে যে গানটা, সেই গানে যতবার দিদিকে ডাকা হয়েছে, দিদির হাত ধরা হয়েছে, if you notice I was there. তো এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হতে পারে না। টিজারেও যখন আমরা রাস্তা ক্রস করছি সেখানেও এক হাতে আমি, এক হাতে আরেকজন, তো সেই হাতটা যে ধরতে পেরেছি সেই মানুষটাকে, সেই মানুষটা আবার পা ছুঁয়ে প্রণাম করা পছন্দ করেন না। তো প্রথম দিন আমিও কিন্তু বকাটা খেয়েছিলাম, এই পায়ে নোংরা আছে, কেউ পায়ে হাত দেবে না। তারপরে যে হাতটা দিয়েছিলেন ওটাতেই যেন একটা এনার্জি কাজ করছিল এবং ওই মানুষটার সঙ্গে কাজ করতে পেরেছি, এটা সৌভাগ্য এবং ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু। Thank you, thank you.
Thank you. Thank.